আজকে UK হিউম্যান রাইটস ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে এসেছি স্মারকলিপি প্রদান করার জন্য। আপনারা জানেন বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার রয়েছে তার হাতে আমাদের বাংলাদেশ নিরাপদ নয়। আমাদের সাংবাদিক ভাইরা আজকে ইচ্ছা করলে কথা বলতে পারছেন না, নারীরা ধর্ষণের শিকার হচ্ছে, মানুষ হত্যার শিকার হচ্ছে, গরিব দুঃখী মানুষ না খেয়ে আছে, শিক্ষকরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, মুক্তিযোদ্ধারা অপমানিত হচ্ছে। আমাদের বাংলাদেশের মানুষ সুখে নেই, শান্তিতে নেই, ভালো নেই। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে তারই প্রতিবাদে আমাদের এই ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আজকে আমরা স্মারকলিপি প্রদান করেছি, যাতে করে তার দৃষ্টিগোচর হয় যে আমাদের বাংলাদেশ নিরাপদে নেই এবং তারা যদি কিছু করতে পারে আমাদের দেশের জন্য, সেই লক্ষ্যেই আজকে আমাদের এই স্মারকলিপি প্রদান করা।
হাজার হাজার পুলিশ সহ আমাদের বিভিন্ন ধর্মের লোককে তিনি হত্যা করার সুযোগ দিচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক দলের এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক দের ঘর বাড়ি ভাঙচুর করেছেন। তারই প্রতিবাদে কিন্তু আমাদের আজকের এই স্মারকলিপি। তো আমরা আশা করি এই দেশের সরকার এটা বিবেচনা করবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।